আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাহিদুল হাসান, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আপনাদের সামনে আমি স্ক্যাবিস নিয়ে আগে একবার বলেছিলাম, তারপরেও এখন আসলে রোগটি এমন অবস্থায় পৌঁছে গেছে মহামারীর মতো যে আমি আবার একটু বলতে চাচ্ছি। স্ক্যাবিসটা প্রচন্ড ছোঁয়াচে একটা রোগ, এটা খুব দ্রুত ছড়াচ্ছে এবং ইদানিং দেখা যাচ্ছে যে ফ্যামিলিতে হয়েছে রোগটা যেতে খুব সময় লাগছে, প্রচন্ড চুলকানি হয়, রাতে বেশি চুলকায় এবং বয়স্ক এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এটা একদম প্রপার চিকিৎসার পরেও এটা যেতে যাচ্ছে না, একটু ইমপ্রুভ হয় আবার হয়ে যায়। এই জিনিসটার আসলে মূল সমস্যাটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এক হচ্ছে যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি, যে ওষুধগুলো আমাদের হাতে আছে, এগুলো আমাদের কাছে মনে হচ্ছে আগের চেয়ে একটু কম কাজ করছে। দুই নম্বর হচ্ছে আমরা যে নির্দেশনাটা দিচ্ছি যে ব্যবহার করার জন্য পরিবারের সবাইকে যেটা ব্যবহার করতে হচ্ছে, এই ব্যবহার বিধিটা অনেকে হয়তো সম্পূর্ণভাবে মানাটা কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ অনেকে জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, অনেক মানুষ, এবং এই একই লোশন একই ক্রিম সবাইকে প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে বলাটা এবং ব্যবহার করাটা আসলে কঠিন। কিন্তু এই রোগটার জন্য এই জিনিসটা মেনটেন করতে হবে যে পরিবারের সবাইকে, যার সংস্পর্শে আপনি আসছেন পরিবারের সবাইকে এই ক্রিম বা লোশনগুলো ব্যবহার করতে হয়। এর বাইরে আমরা লক্ষ্য করছি ইদানিং যে এই জিনিসগুলোর জন্য অনেক সময় বাইরে থেকে চর্মরোগ বিশেষজ্ঞের বাইরে যারা আছেন অনেকে একটু স্টেরয়েড জাতীয় ওষুধ বা ওই যে যেগুলো ইনজেকশন আছে, এই ইনজেকশনগুলো একটু প্রেসক্রাইব করেন। ইনজেকশনগুলোতে দেখা যায় যে রোগটা না কমে বা স্টেরয়েড ওষুধে না কমে আরও বেড়ে যাচ্ছে। এছাড়া এই টপিক্যাল যে লাগানোর কিছু ক্রিম আছে, স্টেরয়েড ক্রিম, এগুলো অনেকে ব্যবহার করছেন অতিরিক্ত মাত্রায়, যার কারণে দেখা যায় অনেক সময় এটা ফোড়ার মতো হয়ে যাচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে, রোগটা দীর্ঘমেয়াদী একটা প্রকোপ ফেলছে। স্ক্যাবিসটার ট্রিটমেন্টটা জরুরি এ কারণেই যে এটা প্রচন্ড ছোঁয়াচে, ছোট বাচ্চারা ইদানিং খুব ভুগছেন, দুই তিন মাসের বাচ্চারা মায়েদের কাছ থেকে খুব হয়ে যাচ্ছে, প্রচন্ড কষ্ট পাচ্ছেন। তো এটা বেশি জরুরি এই কারণে যে এটা কিডনির উপর একটা খারাপ এফেক্ট আছে। লম্বা সময় স্ক্যাবিস থাকার কারণে আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি, কিডনিতে এই রোগটা দেখা যায় এবং বাচ্চাদের শরীর ফুলে যায়, প্রেশার বেড়ে যায়। এই জন্য যত দ্রুত সম্ভব স্ক্যাবিসের একটা ভালো চিকিৎসা নিয়ে ফেলা ভালো। ধন্যবাদ সবাইকে।